আমাকে হোটেলে নিয়ে যাও উনি।
মানে এটা কি আবাসিক হোটেলে?
হ্যাঁ, তোমার অনেক জায়গাতে হোটেল পাওয়া যায়, যেমন তোমার ঢাকা শহরে তো হোটেলের অভাব নাই, যে কোনো আবাসিক হোটেলে মানে ইয়ে আছে।
আচ্ছা, অভাব নেই।
পরে একদিন সারা রাতের জন্য আমার নিয়ে যায়, পরে আমি তার সাথে চলে গেলাম। তো ভাবলাম ও যেই যেইভাবে আমার সাথে মেলামেশা করে, কারণ ও তো একটা বিবাহিত ছিল, আর আমার তো হ্যাঁ ও তো সব বুঝতো, আর আমি তো বুঝতাম না।
মানে সে সবকিছু বুঝতো, জানতো,
ধীরে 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 ও যখন আমার কাপড় খুলতো তখন আমি বুঝতাম যে উনি আমার সাথে কী করতে চায়। আর এখনকার মেয়েরা তো সব কিছু বোঝে, ফেসবুক চালায়, তোমার হোয়াটসঅ্যাপ চালায়, ইমো চালায়, আর মোবাইলে তো অনেক কিছু তো দেখা যায়।
কম বেশি বোঝে, দেখা যায়।
এইগুলো দেখে তো আমি তো বুঝতাম যে ও আমার কাছে কোনটা চায়। আর আমারও ভালো লাগতো যেহেতু সে আমারে ভালোবাসে। আর ও একটা,
মানে আপনার এই গার্মেন্টসের লাইন চিপ কি এটাই আপনার জীবনের সর্বপ্রথম নাকি?
এটাই আমার জীবনে সর্বপ্রথম ছিল। মানে ওর জীবনে আমি কীরকম ছিলাম সেটা আমি জানি না, ওর জীবনে আমি প্রথম নাকি জানি।
আচ্ছা
তো ও বিবাহিত ছিল এটা আমি জানতাম, কিন্তু আমার জীবনে সর্বপ্রথম ও একটা পুরুষ ছিল।
আচ্ছা,
কিন্তু আস্তে আস্তে আমার সব কিছু কাপড় চোপড় খুলে মানে শারীরিক সম্পর্ক চাহিদা যখন ও মেটায়, কিন্তু আমার সেই রকম ভালো লাগছিলো যে আমি এটা ভুলে গেছিলাম যে ও একটা বিবাহিত, মানে আমার মনেই ছিল না।
ও আচ্ছা,
পরে আমরা সারা রাত ছিলাম ওই জায়গায়, তিন চারবার মানে শারীরিক সম্পর্ক চাহিদা মেটালাম, সকালবেলা চলে আসলাম। পরে মাঝে মাঝে আমার মানে রাতে একা ঘুমাতে গেলে মানে কোনো রকম ভালো লাগে না, মানে কাছে পারলে হ্যাঁ।
মানে সেই কথাটাই মনে হয়ে যায় আর কি।
আর আগে একা ছিলাম মানে এগুলো কোনো ধান্দাই ছিল না, তখন তো আমি বুঝতামই না।
জি,
আর যখন তার সাথে সারাটা রাত কাটালাম, মেলামেশা করলাম, তখন মনে হয় আরেকটু যদি থাকতে পারতাম, মানে আরও যে কত আমি শান্তি পেতাম।
ভালো লাগতো।
যখন প্রতি বৃহস্পতিবারে যখন আমরা ছুটি হয়ে যায়, শুক্রবার তো বন্ধ, আমরা দুজনে হোটেলে চলে যেতাম। আসসালামু আলাইকুম, আমার নাম রিনা। তো আমার বাড়ি টাঙ্গাইলে, টাঙ্গাইল মধুপুরে বাড়ি। তো আমি অনেক দিন ধরে গার্মেন্টসে জব করতাম। তো ওখানে চাকরি করতে করতে তোমার গার্মেন্টসের তোমার সুপারভাইজার, তারপর মনে করো লাইন চিফ, এদের সাথে একটু মানে ভালোভাবে কথা বললে, মানে ভালো ব্যবহার করলে তোমার অনেক সময় ছুটি চাইলে ছুটি পাওয়া যায়, অনেক সময় মানে কোনো যে কোনো একটা সমস্যা হলে মানে ওনারা সমাধান করতে পারে, যদি তাদের সাথে আমরা ভালো ব্যবহার করি কিংবা ভালোভাবে কথা বলি। তাহলে কোনো গার্মেন্টসে তো বোঝেন অনেক সময় বকাবাজি দেয়, এই করে সেই করে, আর তাদের সাথে মিলেমিশে থাকলে ভালো ব্যবহার করলে আমরা তো আমি মানে আমি সেটা এটা ভাবে কথা বলতাম যে আমি যেরকম একটা গ্রামের শান্তশিষ্ট মানে অনেকটা ভালো একটা মেয়ে। কিন্তু অনেকে বলে মানে গ্রামের লোকের থেকে আমি শুনছি যে গার্মেন্টসের মেয়েরা কিনা খারাপ। না, গার্মেন্টসের মেয়েরা কখনো খারাপ না, কিন্তু গার্মেন্টস থেকে যখন আমরা কাজে যাই সকাল আটটায় ঢুকি, রাত বারোটায় দশটায় তিনটা পর্যন্ত কাজ করি। কিন্তু আমরা খারাপ কাজ করার সময় পাই কখন, কিংবা ঘোরাফেরার সময় পাই না। তা আমরা খারাপ হলাম কোত্থেকে? খারাপ ভালো মন্দটা নিজের কাছে, তাই না?
জি
কিন্তু আমি একটা লাইনে একটা হেল্পার ছিলাম, হেল্পার থেকে আমার মানে আমাকে তো সেইভাবে তাকাতো, আমি তো ভাবতাম যে আমাকে অনেক মানে ভালোবাসে ছোটো বোনের মতো, আমাকে লাইন চিপ মানে লাইন চিপ তাদের বলা হয়।
জি,
কিন্তু সে তো কোনো জায়গায় তাকাতো এটা আমি জানতাম না।
পরে আমি হেল্পার থেকে আমার অপারেটর বানাইলো। আর যখন একটু সমস্যার জন্য যদি গেট পাস চাই, আমারে দিয়ে দেয় লগে লগে। হয়তো একটু বাড়িতে যাই, আমার ছুটি চাই, লগে লগে দিয়ে দেয়। মানে প্রচুর আমার মানে পছন্দ করতো। কিন্তু ওনার দেশে বউ বাচ্চা ছিল, আর আমি তো অবিবাহিত ছিলাম। মানে এই আঠারো উনিশ বছর বয়স তখন আমার।
জি
তো আমার একদিন হঠাৎ করে বলে যে দেখো আমি তোমার সাথে একটু ঘুরতে যেতে চাই, হয়তো কোনো জায়গায় বেড়াতে চাই। তা আমি বললাম আপনি একটা লাইনে লাইন চিপ, আর আমি আপনার সাথে একটু বাইরে ঘুরতে যাই, এটা একটা কেমন দেখা যায় না।
জি জি
তারপরে মনে করো অনেক সময় কেউ দেখলো, পরে একটা লাইনে একটা মানে অনেক মানে কেলেঙ্কারি হতে পারে। পরে ওটা কোনো ব্যাপার না, তুমি একদিন চলো আমার সাথে। পরে উনি আমার একদিন পার্কে নিয়ে যায় ঘুরতে।
জি।
তা আমি সারাদিন তো বাসায় থাকি, ছুটির দিন হলে।
মানে তার সাথে তো আপনার কোনো রিলেশন নাই না? ও মানে এমনি বলছে ঘুরতে।
না মানে উনি বাস্তব, হ্যাঁ উনি আমাকে প্রচুর ভালোবাসতো, কিন্তু আমি এটা বুঝতাম না, মানে আমি বুঝতে পারতাম না।
আচ্ছা আচ্ছা
আমি জানতাম একটা লাইনে ও একটা আমার ভালো বন্ধু, এটা ভাবতাম।
আচ্ছা আচ্ছা।
তারপর আমি গেলাম, তা দেখি আস্তে আস্তে আমার শরীরে হাত দেয়, এন হাত দেয়, তখন আমার সুড়সুড়ি ছিল। পরে আস্তে আস্তে আমি ভাবলাম যে ও কী চায় আমার কাছ থেকে। তখন তার আমি মানে মাঝে মাঝে বলতাম যে আপনি আমার সাথে এরকমটা করেন, ককে আমি তোমার অনেক ভালোবাসি, ভালো লাগে বিধে এরকম করি, কিন্তু হ্যাঁ দেশে বউ বাচ্চা আছে, সমস্যা নেই, তোমার জায়গায় তুমি থাকবা, হ্যাঁ জায়গায় হ্যাঁ থাকবো।
জি।
এটা বলে আমাকে অনেক কথা বলতো। আর মেয়ে মানুষ তো রসের কথা শুনলে তো পাগল হয়ে যায়, আর মন অন্যরকম গইলা যায়।
পাগল হয়ে যায়।
এটা মনে আমি তার সাথে সম্পর্ক রাখলাম ভালোভাবে। এইভাবে করতে করতে ছয় সাত মাস হয়ে যায়। পরে একদিন হঠাৎ করে আমাকে হোটেলে নিয়ে যায় উনি।
মানে এটা কি আবাসিক হোটেলে?
হ্যাঁ তোমার অনেক জায়গাতে হোটেল পাওয়া যায়, যেমন তোমার ঢাকা শহরে তো হোটেলের অভাব নাই, যে কোনো আবাসিক হোটেলে মানে ইয়ে আছে।
আচ্ছা, অভাব নেই।
পরে একদিন সারা রাতের জন্য আমার নিয়ে যায়, পরে আমি তার সাথে চলে গেলাম। তো ভাবলাম ও যেই যেইভাবে আমার সাথে মেলামেশা করে, কারণ ও তো একটা বিবাহিত ছিল, আর আমার তো হ্যাঁ ও তো সব বুঝতো, আর আমি তো বুঝতাম না।
মানে সে সবকিছু বুঝতো, জানতো,
ধীরে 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 ও যখন আমার কাপড় খুলতো তখন আমি বুঝতাম যে উনি আমার সাথে কী করতে চায়। আর এখনকার মেয়েরা তো সব কিছু বোঝে, ফেসবুক চালায়, তোমার হোয়াটসঅ্যাপ চালায়, ইমো চালায়, আর মোবাইলে তো অনেক কিছু তো দেখা যায়।
কম বেশি বুঝে দেখা যায়।
এইগুলো দেখে তো আমি তো বুঝতাম যে ও আমার কাছে কোনটা চায়। আর আমারও ভালো লাগতো, যেহেতু সে আমারে ভালোবাসে। আর ও একটা,
মানে এই আপনার এই গার্মেন্টসের লাইনশিপ কি এটাই আপনার জীবনের সর্বপ্রথম নাকি?
এটাই আমার জীবনে সর্বপ্রথম ছিল। মানে ওর জীবনে আমি কীরকম ছিলাম সেটা আমি জানি না, ওর জীবনে আমি প্রথম নাকি জানি।
আচ্ছা
তো ও বিবাহিত ছিল এটা আমি জানতাম, কিন্তু আমার জীবনে সর্বপ্রথম ও একটা পুরুষ ছিল।
আচ্ছা।
কিন্তু আস্তে আস্তে আমার সব কিছু কাপড় চোপড় খুলে মানে শারীরিক সম্পর্ক চাহিদা যখন ও মেটায়, কিন্তু আমার সেই রকম ভালো লাগছিলো যে আমি এটা ভুলে গেছিলাম যে ও একটা বিবাহিত, মানে আমার মনেই ছিল না।
ও আচ্ছা,
পরে আমরা সারা রাত ছিলাম ওই জায়গায়, তিন চারবার মানে শারীরিক সম্পর্ক চাহিদা মেটালাম, সকালবেলা চলে আসলাম। পরে মাঝে মাঝে আমার মানে রাতে একা ঘুমাতে গেলে মানে কোনো রকম ভালো লাগে না, মানে কাছে পারলে হ্যাঁ।
মানে সেই কথাটাই মনে হয়ে যায় আর কি।
আর আগে একা ছিলাম মানে এগুলো কোনো ধান্দাই ছিল না, তখন তো আমি বুঝতামই না।
জি,
আর যখন তার সাথে সারাটা রাত কাটালাম, মেলামেশা করলাম, তখন মনে হয় আরেকটু যদি থাকতে পারতাম, মানে আরও যে কত আমি শান্তি পেতাম।
ভালো লাগতো।
যখন প্রতি বৃহস্পতিবারে যখন আমরা ছুটি হয়ে যায়, শুক্রবার তো বন্ধ, আমরা দুজনে হোটেলে চলে যেতাম। এইভাবে অনেক সম্পর্ক করতাম।
জি।
কিন্তু না, এটা আমার করা ঠিক হয় না, কারণ উনি তো একটা বিবাহিত, আর উনি তো মনে একটা লাইনের লাইন ছিল, আর আমি একটা সিনিয়র অপারেটর ছিলাম। কিন্তু আমি এটা কীভাবে করতে পারি? হ্যাঁ, করতে পারতাম যদি উনি বিবাহিত না হতো, কিংবা আমার বিয়ে হয় না, ওর বিয়ে হয় না, হয়তো আমরা এটা সম্পর্ক করতেছি কিংবা আমরা বিয়ে করব, এটা সিদ্ধান্ত নিতে পারতাম যে ও যে আমার কাছে আসবে।
জি,
আমি এতই পাগল হয়েছি যে আমি তারে যে বলবো যে না, কারণ তুমি তো আমার বিয়ে কখনো করবে না, কারণ তুমি তো বউ বাচ্চা আছে আর আমার তো বিয়ে হয় নাই, আমি কিভাবে করতে পারি যে আমি তার যে বাধা দেবো, কিন্তু এটা আমার মাথার সেন্সিতে মানে ছিল না, মানে তার আমি কোনো রকম বাধা দিতেই পারি না। পরে পরে আমি এইভাবে তাকে থাকতাম, অনেক কয়বার হোটেলে গেছি, মানে হিসাব ছাড়া কতবার গেছি আমি নিজেই মনে করতে পারবো না।
জি, জি।
এইভাবে অনেক দিন গেছে, অনেক দিন। কিন্তু আমি এত পাগল হয়েছি ওর উপর, মানে করার মানে আমি কি দিয়ে আপনাদের বুঝাই, কিন্তু এটা আমি বাড়ির থেকেও বলতে পারতেছি না কি
পরে এই ব্যাপারটা আপনার গার্মেন্টসে কেউ বুঝতে পারে নাই আপনি যেখানে চাকরি করতেন?
না, এটা বুঝবে কেমনি। সকালবেলা আমি যাই আমার মতো, আমি হ্যার মতো হে, কিন্তু হ্যাঁ কথাবার্তা বলে আমরা বাড়িতে আসলে ফোনে, বাসায় আসলে আমাদের কথাবার্তা হোয়াটসঅ্যাপে ইমোতে হয়, কিন্তু বৃহস্পতিবারের দিন আসলে আমরা হোটেলে চলে যাই দুজনেই।
ও আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
কিন্তু ও আমারে কখনো বলে নাই যে ও আমারে বিয়ে করবে, আমিও তারে বলি নাই, কারণ আমি হ্যাঁ সম্পর্ক রাখছি, শারীরিক সম্পর্ক, চাহিদা মিটাইছি, সব কিছু করছি, কিন্তু এটাই তো আমার ভুল ছিল।
আচ্ছা।
কিন্তু এটা আমি ভুলে গেছিলাম তার বউ আছে, সংসার আছে, বাচ্চা আছে, সে কখনো বিয়ে করবে না।
জি, জি।
কিন্তু ও আমাকে কখনো বিয়ের আশা দেয় নাই, আমিও তারে কিছু বলি নাই। কিন্তু এইভাবে অনেক দিন থাকার পর আমি আস্তে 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 ধীরে ধীরে আমি বুঝতে পারি
জি, এই কাজটা আপনি ঠিক করতেছেন না।
যে এটা হ্যাঁ এটা আমি ঠিক করতেছি না, অনেক বড় অন্যায় করতেছি। পরে আমি তারে বললাম যে শোনেন, আপনি যা করছেন করছেন, আমি এগুলো থেকে আলাদা থাকতে চাই, যেহেতু আপনি বিবাহিত, আমি চাই না একটা নারী হয়ে নারী সংসার নষ্ট করতে, যেহেতু আপনার বউ বাচ্চা আছে, যখন আপনি আমার মানে প্রতি পাগল হবেন অথবা বিয়ে করবেন, তখন কিন্তু ওই বউ বাচ্চা দিয়ে উনি খেয়াল রাখবে না, তখন এটা আমি আরও পাপ কাজ করতেছি না, যা হয়েছে আমাদের মধ্যে এই পর্যন্তই থাক।
জি।
কিন্তু বোনেরা আমার মতো এরকম ভুল করবে না। কিন্তু হ্যাঁ গার্মেন্টস এরকম প্রচুর এসব ঘটনা ঘটে, যেরকম গার্মেন্টসে থাকে সুপারভাইজার, লাইন চিফ, কিংবা ফ্লোর ইনচার্জ, এগুলা কিন্তু প্রেমে পাগল করে, কিন্তু এই পর্যন্তই। কিন্তু কখনো ঘর বাঁধার স্বপ্ন কেউ দেখায়ও না, দে মানে এগুলো কেউ করবেও না। কিন্তু যাদের বউ বাচ্চা আছে তারা শুধু চায় মনের চাহিদা মেটাতে, সংসার করার জন্য না। বাড়ির বউ বউ থাকে রাস্তায়, আমরা হলো রাস্তায়, আমাদের রাস্তায় বলা হয়, যেরকম আমরা রাস্তার মেয়ে, বলে না ঝালমুড়ি খায়া ঠোল্লা কিন্তু ফেলায় দেয়, ওটা কিন্তু যত্ন করে রাখে না, তাই আমরা হলাম সেই ঠোল্লা। কিন্তু আমাদের এটা বোঝার দরকার যে আমি একটা পরপুরুষের সাথে এইভাবে সম্পর্ক করতেছি, সে বিবাহিত কিনা। আর হ্যাঁ যদি অবিবাহিত হয় এটা সম্পর্ক করলে করা যায়, যেরকম ওর বিয়ে হয় না আমার হয় না, আমি শারীরিক চাহিদা মিটাইতেছি, আমার মনের মানে তৃপ্তি মিটাইতেছি তারে দিয়ে, দিন রাত চব্বিশ ঘন্টা সময় কাটাইতেছি, ভালো লাগতেছে, আমি মজা পাইতেছি, হ্যাঁ মজা পাইতেছে। কিন্তু সে তোমার বিয়ে করতে পারে, কারণ সে যখন তোমার মায়ের জড়ায় যাব। কিন্তু আমার মতো এসব ভুল কোনো বোনেরা যেন না করে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।